নমস্কার বন্ধুরা, আমি Soma, সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের আমি আর আমার দিদিরা মিলে চললাম Rajpur Bipodtarini Chandi Bari-তে। কাছের বন্ধুরা তো জানো কিভাবে মন্দিরে আসতে হবে, যারা দূর থেকে আসবে তাদের জন্য বলছি গুগলে সার্চ করে আসবে, তাহলে তোমরা সহজভাবে মন্দিরে পৌঁছতে পারবে। কার পার্কিং থেকে টয়লেট সব কিছুরই কিন্তু সুবন্দোবস্ত আছে। মাকে পুজো দেওয়ার জন্য পুজো সামগ্রী যা কিছু লাগবে সব কিছুই কিন্তু আমরা ভেতরের দোকান থেকে পেয়ে যাব।
এইটা প্যাকেটটা খালি দিতে হবে।
এই মায়ের মন্দিরে কিন্তু লিফট আছে, তাই বয়স্ক মানুষদের আসতে কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। নিচেও অনেক ঠাকুর আছে, আর এই সিঁড়ি দিয়েই উপরে গেলেই আমরা মায়ের দর্শন পাবো। মায়ের ছবির সামনে পুরোহিত বসে আছেন, এখানে আমরা পুজো দিয়ে দেব। মায়ের আরতি গানের সময় কোনো রকম ছবি ভিডিও তোলা যায় না। এবার মায়ের আরতি গান শুরু হবে। গুরুদেব বাবা দুলাল তার স্বপ্নে খোলা চোখে দেখেছিলেন একটি সুন্দর কিশোরীর ছদ্মবেশে বিপত্তারিণী মায়ের একটি নতুন অবতার দেখতে পান এবং এরপরই নতুন পদ্ধতিতে বিপত্তারিণী ব্রত শুরু করেছিলেন। বাবা দুলাল সর্বদা তার ভক্তদের বলতেন মা বিপত্তারিণীকে দেবী রূপে নয়, মা রূপে পুজো করতে।
যখনই বিপদে পড়বে তিনবার জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয় মন্ত্র উচ্চারণ করবে এবং আমাদের সকল বিপদ থেকে মা রক্ষা করবেন। কতটা লম্বা লাইন তোমরা দেখতেই পেলে। আমার দেখা একমাত্র মায়ের শ্রীচরণে হাত দিয়ে মাকে ছুঁয়ে প্রণাম করা যায় এই বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। বাবা দুলাল ওনার সুকন্যা ভক্তদের হাত ধরে মায়ের চরণ স্পর্শ করিয়ে দেন।
একটা মোবাইল ফোন পাওয়া গেছে, অনুসন্ধান অফিসে জমা রাখা আছে। যে সহৃদয় ব্যক্তি আপনার যদি উপযুক্ত ফোন হয়, উপযুক্ত প্রমাণ দিয়ে অনুসন্ধান অফিস থেকে সংগ্রহ করবেন। একটা মোবাইল ফোন পাওয়া গেছে, যে ব্যক্তির হবেন, যদি আপনি নাট মন্দিরে থাকেন, উপযুক্ত প্রমাণ দিয়ে অনুসন্ধান অফিস থেকে সংগ্রহ করবেন।
তাহলে চলো বন্ধুরা, মায়ের মন্দিরের ভেতরটা কতটা যে সুন্দর একটু দেখে নেওয়া যাক। এবার আমরা শ্মশানের দিকে যাচ্ছি। এখানে আমরা ধূপ মোমবাতি জ্বালাবো। এই রত্নবেদিতে বসে বাবা দুলাল মা বিপত্তারিণী চণ্ডীর সাধনা করেছিলেন।
মায়ের কাছে এই প্রার্থনা করি, সকল বিপদ থেকে রক্ষা করো মা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
পেছনে সামনেবেলা।
মন্দিরের ঠিক বাইরে একটা চায়ের দোকান আছে, আর এখানেই পাওয়া যায় একদম ইউনিক টেস্টের ভেজ পকোড়া। কখনো তোমরা এই মন্দিরে এলে এই পকোড়াটা কিন্তু ট্রাই করতে ভুলো না। মায়ের আশীর্বাদী হাত সবার মাথায় পড়ুক, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।